জয় মা ভবতারিণী। আঠেরোই ডিসেম্বর থেকে নিয়ে চব্বিশে ডিসেম্বর অবধি সাপ্তাহিক রাশিফলের ক্ষেত্রে আমরা প্রবেশ করতে চলছি। এখনও অবধি যারা এই চ্যানেলকে সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যইভাবে চ্যানেলকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনে প্রেস করতে ভুলবেন না। আপনাদের ভালোবাসা, আপনাদের সাবস্ক্রাইব আমার আগামী দিনের স্পিরিট, আমার আগামী দিনের আরও আরও জ্যোতিষ নিয়ে সঠিক বিশ্লেষণ করার সঠিক মনোনিবেশকে গড়ে তুলতে সাহায্য করবে। তাই চ্যানেলকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনে প্রেস করতে ভুলবেন না। আমরা রাশিফল এই সপ্তাহে আলোচনা করব এবং বার্ষিক রাশিফল খুব শিগগিরই কিন্তু আপনাদের ইউটিউব চ্যানেলে আসতে চলছে, যেখানে দু হাজার চব্বিশের শনির বছরের কারকতা থেকে শুরু করে যেখানে ওভারঅল মেষ থেকে নিয়ে মীন রাশি অবধি কি হতে পারে, কি রকম তাদের পরিভাষা থাকছে, সেই সমস্ত তথ্য আপনারা কিন্তু ওই ভিডিওর মধ্যেখানে আপনারা জানতে পারবেন। ভিডিওটা খুব শিগগিরই পাবলিশ হতে চলছে আপনাদের ইউটিউব চ্যানেল astro Shri সৌরভে। শুরু করব আজকের সবার আগে প্রথম রাশি কালপুরুষের মেষ রাশি। মেষ রাশির এই সপ্তাহের আর্থিক উন্নতি, আর্থিক প্রোগ্রেস, আর্থিক স্থিতিশীলতা ভালো। তবে এই সপ্তাহে কিন্তু ব্যাপকভাবে আপনাদের ভ্রমণের যোগ এবং খরচ বৃদ্ধির যোগ তৈরি হয়ে রয়েছে। ট্যুর অ্যান্ড ট্রাভেলস, ঘোরাফেরা, আমোদ প্রমোদ, কাজের ক্ষেত্র, পার্টিকুলার সব ক্ষেত্রেই যেমনি একটা ভ্রমণের সম্ভাবনা থাকছে, ঠিক তেমনি কিন্তু খরচ বৃদ্ধি, এক্সট্রা খরচ, খরচ বেড়ে যাওয়া, এই ধরনের প্রবণতাও কিন্তু এই সপ্তাহে লক্ষ্য করা যাচ্ছে আপনাদের ট্রানজিট অনুসারে মেষ রাশির অ্যাসপেক্টে। এডুকেশনের জায়গাটা এই সপ্তাহে তুলনামূলকভাবে যথেষ্ট ভালো, তুলনামূলকভাবে যথেষ্ট পজিটিভ থাকছে। এডুকেশন রিলেটেড ক্ষেত্রে আপনি সাকসেস পাবেন। এডুকেশন ক্ষেত্রে আপনার উন্নতি, আপনার প্রোগ্রেস এই সপ্তাহে কিন্তু যথেষ্টভাবেই কিন্তু দেখা যাচ্ছে, লক্ষ্য করা যাচ্ছে। তার পাশাপাশি যারা হেলথ ওয়াইজ দীর্ঘদিন ধরে কোনো ব্যাধিতে ভুগছিলেন, সমস্যা হচ্ছিল, তারা কিন্তু এই সময় কিন্তু ভালো একটা হেলথ রিলেটেড উত্তর, একটা অ্যান্সার আপনারা কিন্তু পেতে চলছেন। ব্যবসার ক্ষেত্রে এই সপ্তাহে যথেষ্ট সুন্দর, যথেষ্ট পজিটিভ রয়েছে ব্যবসায়িক ক্ষেত্রে চিন্তাভাবনা থেকে। তবে এই সপ্তাহে কিন্তু একটি বিশেষ জিনিস মাথায় রাখতে হবে, কোনোভাবে কিন্তু প্রেমজ সম্পর্কের জায়গাতে বিচ্ছেদ বা প্রেমজ সম্পর্ক রিলেটেড কোনো ক্ল্যাশ হঠাৎ করে কিন্তু আপনারা সেটার সম্মুখীন হতেই পারেন মেষ রাশির অ্যাসপেক্টে। এবার আমরা দেখে নেব বৃষ রাশি। বৃষ রাশির ক্ষেত্রে এই সপ্তাহে প্রতিযোগিতামূলক পরীক্ষা ভালো, প্রাপ্তির যোগ রয়েছে। অনেক দিনে আটকে থাকা কাজ, জমি সংক্রান্ত কাজে আপনি অর্থ গেইন করতে পারবেন, অর্থ লাভ করতে পারবেন। আপনাদের চলাফেরার ক্ষেত্রে বাড়তি সতর্কতা অবলম্বন করার পরামর্শ অবশ্যই দেব। গৃহস্থ শান্তির পরিবেশ থাকছে, তবে দুশ্চিন্তার জায়গাটা কিন্তু বাড়বে এই সপ্তাহে তুলনামূলক গত সপ্তাহের থেকে বৃষ রাশির। এবার আমরা দেখে নেব মিথুন রাশি। মিথুন রাশির এই সপ্তাহে কিন্তু হাঁটুতে ব্যথা, পায়ে ব্যথার প্রবণতা, শিক্ষাক্ষেত্রে অতটাও ভালো কিছু উন্নতি বা প্রতিযোগিতামূলক পরীক্ষা থেকে থাকলে সেখানে খুব ভালো যে ডেভেলপমেন্ট, ভালো পরীক্ষা হওয়া, এগুলো কিন্তু দেখা যাচ্ছে না। তার পাশাপাশি মিথুন রাশির কিন্তু এই সপ্তাহে কিন্তু গুরুজন স্থানীয় ব্যক্তির সাথে প্রচণ্ড মতবিরোধ, মতনৈক্যতা প্রকাশ পেতে চলছে। এবার আমরা দেখে নেব কর্কট রাশি। কর্কট রাশির অ্যাসপেক্টে কর্কট রাশির যারা জাতক জাতিকা রয়েছেন তাদের অবশ্যইভাবে পারিবারিক হেল্প আপনারা পাবেন। বন্ধুর দ্বারা প্রতারিত, ভ্রমণের যোগ রয়েছে, বাড়িতে অনুষ্ঠান মতন কিছু ঘটনা, পজিটিভ ঘটনা ঘটবে বা আপনি অনুষ্ঠান বাড়িতে যোগদান করতে পারবেন। কমিউনিকেশনের জায়গাটা স্ট্রং রয়েছে, পার্টনারের সাথে, পাউসের সাথে সম্পর্ক ভালো থাকছে এই সপ্তাহে কর্কট রাশির। এবার আমরা দেখে নেব সিংহ রাশি। সিংহ রাশির ট্রান্সফার রিলেটেড কোনো সুগম বা ট্রান্সফার রিলেটেড কোনো সুখবর সেটা আপনি পেতে চলছেন যদি আপনি চেষ্টা করে থাকেন দীর্ঘদিন ব্যাপী। বেকারদের কর্মের সংযোগ, কর্মের যোগাযোগ এই সপ্তাহে রয়েছে। তার পাশাপাশি আধ্যাত্মিক ক্ষেত্রে আপনার আপনাদের মনোনিবেশ বাড়তে চলছে। এডুকেশনের জায়গাটা ভালো রয়েছে, খরচ হবে, পয়সাও আসবে এই সপ্তাহে সিংহ রাশির। এবার আমরা দেখে নিব কন্যা রাশি। কন্যা রাশির স্কিনের প্রবলেম এই সপ্তাহে আপনাকে কষ্ট পেতে হবে, ডাক্তারের পরামর্শ গ্রহণ করুন। একটা মতিভ্রম হওয়ার একটা পসিবিলিটি থাকছে। পার্টনারের সাথে অহেতুক ঝামেলা, বিজনেস রিলেটেড হবে। পাউসের সাথে সম্পর্কের জায়গাটা ভালো, দাম্পত্য জীবন ভালোভাবেই আপনি উপভোগ করতে পারবেন। তবে আরও বেশি করে সময় পাউসকে দিন, এতে স্ট্রং একটা সম্পর্কর ভিত কিন্তু তৈরি হবে। প্রেমজ সম্পর্কের জায়গাটা সুন্দর, প্রেমজ সম্পর্কের জায়গাটা ভালো দেখাচ্ছে কন্যা রাশির। এবারে আমরা দেখে নেব তুলা রাশি। তুলা রাশির প্রাপ্তিযোগ রয়েছে এই সপ্তাহে। সপ্তাহটা আর্থিক দিক থেকে ভালো, শারীরিক ক্ষেত্র থেকে উন্নতি, ডেভেলপমেন্ট আপনি করতে পারবেন। দূরের ভ্রমণ, দূরের যোগাযোগের সম্ভাবনা এই সপ্তাহে থাকছে। আপনি কোনো আধ্যাত্মিক ক্ষেত্রে আপনার ভ্রমণ হতে পারে বা সংযোগ হতে পারে হঠাৎ করেই। আপনাদের জন্য এই সপ্তাহে কিন্তু অবশ্যইভাবে নতুন অপরচুনিটি আসতে চলছে। বাড়ির পরিবেশ ওভারঅল ভালো তুলা রাশির। এবার আমরা দেখে নেব বৃশ্চিক রাশি। বৃশ্চিক রাশির এই সপ্তাহে বৃশ্চিক রাশির যারা জাতক জাতিকা রয়েছেন তাদের ক্ষেত্রে প্রেমজ সম্পর্ক ভালো নয়, দাম্পত্য জীবনের সমস্যা, আটকে থাকা কাজ উদ্ধার হওয়ার ক্ষেত্রেও বেশ কিছু জটিলতা আপনাদেরকে আপনাদের সম্মুখীন হতে হবে। আপনাদের যাদের ব্লাড ওরিয়েন্টেড প্রবলেমে ভুগছিলেন, যে সমস্যা কিন্তু বাড়তে চলছে। বাবার সাথে ভুল বোঝাবুঝি, গার্জেনদের সঠিক হেল্প এই সপ্তাহে কিন্তু আপনি পাবেন না বৃশ্চিক রাশির অ্যাসপেক্টে। এবার আমরা দেখে নেব ধনুরাশি। ধনুরাশির এই সপ্তাহে প্রতিযোগিতামূলক পরীক্ষা যথেষ্ট শুভ, যথেষ্ট পজিটিভ। এই সপ্তাহে প্রথম দিক পার করে সেকেন্ড হাফ থেকে কিন্তু আর্থিক উন্নতি বা ব্যবসায়িক ক্ষেত্র থেকে ভালো উন্নতি করতে পারবেন। তবে অফিসে কাজের প্রেশার থাকবে, ক্লান্তকর সপ্তাহ হতে চলছে বৃশ্চিক রাশির। এবার আমরা দেখে নেব ধনুরাশি। ধনুরাশির এই সপ্তাহে কিন্তু কোনো দামি কিছু কেনা বা বিক্রির ক্ষেত্রে আদর্শ সময়, ভালো কিছু উপহার আপনি পেতে পারেন। যারা স্টক মার্কেটে, শেয়ার মার্কেটে কাজ করছেন, যারা বিভিন্ন ফান্ডিং রিলেটেড কাজকর্ম করছেন তাদের জন্য ভালো। যারা মেডিকেল প্রফেশনের সাথে যুক্ত, একটু চোখ কান খোলা রেখে কাজকর্মগুলো করুন। আপনাদের জন্য কিছুটা নেগেটিভিটি, কিছুটা মিথ্যে গুজব, মিথ্যে বদনামের সম্ভাবনা কিন্তু থাকছে ধনুরাশির। এবার আমরা দেখে নেব মকর রাশি। মকর রাশির এই সপ্তাহে কিন্তু তুলনামূলকভাবে মানসিক অস্থিরতা বজায় থাকবে। মাথা গরমের প্রবণতা, উগ্রতা এই সপ্তাহে কিন্তু বৃদ্ধি হতে দেখা যাচ্ছে। তার পাশাপাশি আপনাদের লোয়ার অফ the বডিতে বেশ কিছু সমস্যা, পেইন হওয়ার সম্ভাবনা। আপনি যদি কোনো জাতিকা হন, গাইনোলজিক্যাল পার্টে বিশেষ করে নজর রাখার প্রয়োজনীয়তা রয়েছে। এডুকেশনের জায়গাটা অ্যাভারেজ। আপনাদের যারা বেকার রয়েছেন, দীর্ঘদিন কাজের চেষ্টা করছেন, তাদের জন্য সপ্তাহটা পজিটিভ মকরের অ্যাসপেক্টে। এবার আমরা দেখে নেব কুম্ভ রাশি। কুম্ভ রাশির ক্ষেত্রে এই সপ্তাহটা ভালো, মাথা ঠান্ডা করে ডিসিশনগুলো নিন। পারিবারিক সম্পর্কর ক্ষেত্রে যথেষ্ট মজবুত, যথেষ্ট সুন্দর হবে। আর্থিক ভাগ্য ভালো, তবে খরচের যে লাগাম সেটা কিন্তু কোথাও না কোথাও বাড়তে চলছে। খরচকে লাগাম দিন, খরচকে নিয়ন্ত্রণে নিয়ে আসার পূর্ণ চেষ্টা করুন, সেটা আপনাদেরকেই কিন্তু করতে হবে। সন্তান ভাগ্য শুভ, সন্তানের তরফ থেকে আনন্দ প্রাপ্তি। আপনাদের জন্য দূরের যোগাযোগ, দূরের যাত্রা এই সপ্তাহে খুব একটা শুভ নয়। এবার আমরা দেখে নেব মীন রাশি। মীন রাশির এই সপ্তাহে দূরের ভ্রমণ, দূরের কর্মক্ষেত্রে অপরচুনিটি থাকছে। কমিউনিকেশন খুব একটা পজিটিভ নয়। আর্থিক উন্নতি, আর্থিক শ্রীবৃদ্ধি এই সপ্তাহে প্রথম দিকে হলেও মধ্যভাগে এবং শেষ ভাগে কিন্তু বেশ কিছু জরাজীর্ণতা থাকছে। বন্ধুর সাথে সমস্যা, মানসিক দূরত্ব, পরিবারের লোকজনদের সাথে তৈরি হওয়ার একটা চান্সেস মীন রাশির এই সপ্তাহে থাকছে। কনফিউশন, দুনুমুনুর মধ্য দিয়ে বেশ কিছু হওয়া কাজও আটকে যাবে আপনার কোনো ভুল সিদ্ধান্তের জন্য। সেই বিষয়ে সজাগ থাকুন, নজর দিন সমস্ত মীন রাশির জাতক জাতিকারা। আপনারা প্রত্যেকে ভালো থাকুন। আপনারা কি কি বিষয় জানতে চাইছেন আরও, সেগুলো অবশ্যই কমেন্টসের মাধ্যমে আপনারা জানিয়ে দিন আমাকে। আপনারা প্রত্যেকে ভালো থাকুন, সঠিক জ্যোতিষ এবং জ্যোতিষশাস্ত্রের পাশে থাকুন। প্রত্যেককে ভালোবাসা, শুভেচ্ছা, গুরুজনকে আমার অন্তরের শ্রদ্ধা, অন্তরের প্রণাম। নমস্কার।